Hello, theory of computation এই লেকচার ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি anisul islam। আবারও আমরা substring নিয়ে অনেকগুলো প্রবলেম সলভ করার চেষ্টা করতেছি। substring নিয়ে মোটামুটি এই লেকচার ভিডিওটি শেষ ভিডিও থাকবে। তো আজকের substring হচ্ছে বিএ বিএ আমরা অ্যাকসেপ্ট করব। তো বিএ বিএ যদি অ্যাকসেপ্ট করতে চাই তাহলে আপনাদের মনে আছে substring এর যে টিপ ট্রিপসগুলো বা ট্রিক্সগুলো দিয়েছিলাম আমি, টিপসগুলো দিয়েছিলাম এরকম যে substring যেটা দেওয়া আছে সেটা অ্যাকসেপ্ট করে নিন প্রথমে। তাহলে আমাদের সাবস্ট্রিংটা অ্যাকসেপ্ট করতে হলে কি করতে হবে, বিএ বিএ সাবস্ট্রিংটা আমরা অ্যাকসেপ্ট করব। তাহলে আমাদের ইনিশিয়াল স্টেট থেকে প্রথমে আমরা বি দেখলে আরেকটা স্টেটে যাব, তারপর এ দেখার পর আরেকটা স্টেটে যাব, তারপর বি দেখার পর আরেকটা স্টেটে যাব, তারপর এ দেখার পর সেইটা আমরা অ্যাকসেপ্ট করব। তাহলে বিএ বিএ এইভাবে অ্যাকসেপ্টেন্স স্টেজ আমরা বেসিক স্ট্রাকচারটা তৈরি করে নেই। তারপর স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি A B C D E, right. তো প্রথমেই আমরা যদি এ না দেখে, আমরা প্রথমে এ স্টেট থেকে বি না দেখে যদি এ দেখি তাহলে সেক্ষেত্রে কি করতে হবে সেটা আমাদের নির্ধারণ করে দিতে হবে। তো আমরা কি করতেছি, বি এ বি এ হলে অ্যাকসেপ্ট করতে পারতেছি, বি এ বি এ। তার আগে যদি যে কোনো সংখ্যক এ থাকে তাহলে সেটা কোনো প্রবলেম নাই, আমরা তখনই এই স্টেটে যাচ্ছি যখন আমরা বি দেখতেছি, তাই না? যখনই বি দেখতেছি তার আগে যে কোনো সংখ্যক এ দেখি তাতে কোনো প্রবলেম নাই, আমরা এইখানেই থাকবো, এই স্টেটেই থাকবো, ফাইন। তাহলে এটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসুন পরবর্তী স্টেটে, বি স্টেটে। এ দেখলে কি হবে সেটা বলে দিয়েছি, কিন্তু বি দেখলে, ছোট হাতের বি দেখলে এই স্টেট থেকে কি হবে সেটা এখনো বলে দেওয়া হয় নাই। তাহলে লক্ষ্য রাখুন, ধরা যাক আমরা এখানে কিভাবে আসতেছি, একটা বি দেখে আসতেছি, তারপর যদি এ দেখি তাহলে সিকোয়েন্সটা ঠিক থাকতেছে, কিন্তু তারপরে যদি যে কোনো সংখ্যক বি দেখি তাতে কি কোনো প্রবলেম হচ্ছে? এখনো পর্যন্ত আমাদের শেষেটা কি আসে, বি আছে। আমরা তখনই এই স্টেজে যেতে পারবো যখন আমরা এ দেখব। তাহলে সিকোয়েন্সটা আমার বি এ বি এবং সেই সিকোয়েন্সটা কিন্তু এখনো বজায় থাকতেছে। তাহলে এই স্টেটে আসার পর আমরা যে কোনো সংখ্যক বি দেখি না কেন, এখান থেকে বি দেখে আসতেছি, তারপরও যে কোনো সংখ্যক বি দেখি না কেন তাতে আমাদের সিকোয়েন্সের কোনো প্রবলেম হচ্ছে না এবং সেটা আমরা এই স্টেটেই থাকবো। আমরা এই স্টেটে কখন যেতে পারবো, যখন একটা এ দেখবো, রাইট। তাহলে এই স্টেটও কমপ্লিট। এবার আসুন এই স্টেটের বেলায়, সি স্টেটে। ধরা যাক সি স্টেটে আমরা কিভাবে আসতেছি, আমরা বি এবং এ দেখে, বি এবং এ দেখে সি স্টেটে আসতেছি। তারপর যদি বি পাই তাহলে আমাদের সিকোয়েন্সটা ঠিক থাকতেছে, বাট যদি বি না পেয়ে আমরা এ পাই তাহলে কি হচ্ছে, আমাদের সিকোয়েন্সটা পুরো গন্ডগোল হয়ে গেল, কারণ আমাদের বি দিয়ে শুরু হয়েছে তারপর এ, কিন্তু এখানে কি হয়ে গেল, আমরা বি এ বি এ না পেয়ে বি এ এ পেয়ে গেছি, তাহলে যে সিকোয়েন্সটা ছিল পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, আমাদের আবারও আমাদের বি এ পরে বি পাওয়ার কথা, কিন্তু এ পেয়ে গেছি, যেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। তাহলে আবারও আমাদের প্রথম থেকে শুরু করতে হবে, আবারও প্রথম থেকে শুরু করতে হবে, কারণ বি এ পরে একমাত্র বি পেলে আমরা অ্যাকসেপ্ট করার কথা, কারণ আমাদের জানি substringটা বি এ বি এ, তাহলে বি এ পরে শুধুমাত্র বি হবে, আর কোনো কিছুই হতে পারবে না এখানে, আর একটাও এ হতে পারবে না। আবার প্রথম থেকে শুরু করতে হবে। তাহলে তাহলে আমরা এই এ পেলে আবারও ইনিশিয়াল স্টেটে চলে যাব, এ পেলে আবারও কি করব, ইনিশিয়াল স্টেটে চলে যাব। তাহলে কি হচ্ছে, ধরা যাক আমরা বি এ পাওয়ার পর যদি আরেকটা এ পাই, এইখানে চলে যাচ্ছি। তারপর আবারও আসতে চাইলে, এদিকে আসতে চাইলে আমাদের কি হবে, একটা বি এবং এ পেয়ে, একটা বি এবং এ পেয়ে আসতেছি। তারপর দেখুন বি এ পেয়ে আবার অ্যাকসেপ্টেন্স স্টেজে যাচ্ছি। তাহলে আমাদের সিকোয়েন্সটা কিন্তু ঠিকই থাকতেছে। তাহলে যদি কখনো এখানে এসে এ পাই, আবার আমাদের পিছনে ফিরে যেতে হবে, রাইট। এবার ডি স্টেটের কথা ভাবুন, ডি স্টেটে এ পেলে কি হবে সেটা বলে দিয়েছি, কিন্তু ডি স্টেটে বি পেলে, ছোট হাতের বি পেলে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই। তাহলে কিভাবে ডি স্টেটে আসতেছি সেটা আগে আমরা দেখে নিই। ডি স্টেটে আসতেছি আমরা একটা বি এ এবং বি দেখে, বি এ এবং বি দেখে যদি এ পাই সেটা অ্যাকসেপ্ট হবে, আমাদের সিকোয়েন্স ঠিক আছে বি বি এ স্ট্রিং এর। কিন্তু B A B, B A B পরে যদি এ না পেয়ে আমরা বি পাই, তাহলে কি আমাদের প্রবলেম হচ্ছে? অবশ্যই প্রবলেম হচ্ছে, আমাদের এটা সিকোয়েন্স নষ্ট করে দিচ্ছে। তাহলে বি এ বি পেলে আমরা কি ইনিশিয়াল স্টেটে ফিরে যাব? এখানে এই বিটা কি ইনিশিয়াল স্টেটে ফিরে যাব? না, আমাদের ইনিশিয়ালে যাওয়ার কাজ নাই। আমরা কি এক কাজ করি, বি এ বি পরে কথা ছিল এখানে এ আসার, তাহলে এর আগে হওয়ার কথা ছিল, তাই না? বিটা এর আগে হওয়ার কথা ছিল, বি এ বি পরে এ আসার কথা, কিন্তু এখানে এসে গেছে বি। তাহলে আমরা কি করব, আবারও এই বি এর কাছে ফিরে যাচ্ছি, কারণ এইখানে গেলে আবার সিকোয়েন্সটা আবারও হয়তো বা ঠিক হয়ে যেতে পারে। দেখুন বি এ বি, তারপরে আবার এ আসার সম্ভাবনা আছে। তাহলে যদি কখনো এখানে বি পাই, আবার বিতে ফিরে যাচ্ছি। এই স্টেটে যদি কখনো বি পাই, তাহলে এই স্টেটে ফিরে যাচ্ছি। তো দেখুন একটা স্ট্রিং দিয়ে দেখুন সেই প্রবলেমটা সলভ হচ্ছে কিনা না। ধরা যাক আমরা এখানে কিভাবে আসতেছি, বি পেয়ে, তারপর এ পেয়ে, তারপর স্ট্রিং এখানে কিভাবে আসতেছি বি। এখন যদি বি পাই তাহলে আবার কোথায় ফিরে আসতেছি, এইখানে চলে আসতেছি। তারপর আবার সিকোয়েন্স দেখুন, এইখান থেকে যখন যাবেন আপনি, তারপর কি পেয়ে যাবেন, এ পেয়ে যাবেন, বি পেয়ে যাবেন, এবং যদি এখানে যেতে চাই তাহলে এ পেয়ে যেতে পারবো। তাহলে বি এ বি এ আমাদের সিকোয়েন্সটা কিন্তু বজায় থাকতেছে। তাহলে ডি স্টেটে আমরা এ না দেখে যদি বি দেখি তাহলে কি করব, আবারও এমন একটা জায়গায় চলে আসবো যেখানে আমাদের কি করেছিলাম, আমাদের বিটা অ্যাকসেপ্ট করেছিলাম। তো এইখানে বি অ্যাকসেপ্ট করে যেই দিকে আমরা গিয়েছিলাম সেইটা অ্যাকসেপ্ট করবো, সেই রাস্তার দিকে যাব। আমাদের এই স্টেটে কি ছিল, বি আসার পর যে কোনো সংখ্যক বি আসুক এখানে প্রবলেম ছিল না। তাই যখনই আমরা এখানে বি পেয়েছি আবার বি এর জায়গায় নিয়ে এসেছি যেখানে বি থাকলে কোনো প্রবলেম নাই। এতটুকু থাকবে অ্যাকচুয়ালি আজকের লেকচার ভিডিওতে। আশা করি বুঝতে পেরেছেন। প্লিজ প্র্যাকটিস করুন অনেক অনেক এবং অনেক।